তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, আপনারা সুপ্রিম কোর্টের অর্ডার দেখেছিলেন, তো সেখানে বলা হয়েছিল দিব্যি যে সমস্ত চাকরিরত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, বিশেষত বলা হয়েছিল 2010 সালের আগে টিচার্সদের কিন্তু Tet পরীক্ষা দিতে হবে না, কোনো একটা জায়গায় আমরা এটা দেখেছিলাম। তো সেক্ষেত্রে এনসিটির গাইডলাইন যেহেতু 2010 সালের পরেই আমাদের রাজ্যে চালু হয়েছে 2011 সাল থেকে, তো সেক্ষেত্রে অনেক বিভ্রান্তিকর বক্তব্য আমরা দেখছিলাম এবং অবশেষে বলছিলাম যে দেখা যাক না আমাদের রাজ্যে কবে থেকে নির্দিষ্ট নোটিফিকেশন আসবে এবং সেই অনুযায়ী আমরা পদক্ষেপ নেব। তো Tet নিয়ে অনেকেই ভয় দেখেছিলেন, অনেকে ভয় করছিলেন এবং অনেকে কিন্তু কমেন্ট করছিলেন। তো অবশেষে শিওরে সংক্রান্তি বা শিরে সংক্রান্তি যাকে বলে, সেটা কিন্তু অবশেষে আগামীকাল আর সন্ধ্যাবেলা আমরা কিন্তু নোটিফিকেশান পেলাম ডিপিএসসি অফিস থেকে। তো সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে যে সমস্ত প্রাথমিক শিক্ষক যারা কর্মরত রয়েছেন সেখানে কোনো নির্দিষ্ট কিন্তু সাল বলা হয়নি, অর্থাৎ 2010 সালের আগে বা পরে কারা নিযুক্ত হয়েছে তারা না, সমস্ত শিক্ষক শিক্ষিকা প্রাথমিক শিক্ষকদের তাদের কিন্তু বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটদের অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের Tet পাস রয়েছে এবং যাদের নেই তাদের সমস্ত তথ্য কিন্তু বোর্ডের কাছে পাঠাতে হবে, অর্থাৎ তাদের নাম, ঠিকানা, কবে জয়েনিং করেছে, কবে তাদের রিটায়ারমেন্ট, সমস্ত কিছুই কিন্তু তথ্য আকারে 15 দিনের মধ্যে জমা দিতে হবে। এর পাশাপাশি আসি হাই স্কুল শিক্ষক শিক্ষিকা। তো হাই স্কুল শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে আমরা দেখছিলাম যেহেতু এটা 1 to 8 অর্থাৎ আপার Primary যারা পড়ান তাদের ক্ষেত্রে কিন্তু Tet দিতে হবে এমন একটা নির্দেশিকা ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু আমরা জানেন 2011 সালের আগে পর্যন্ত যে সমস্ত হাই স্কুল শিক্ষক নিযুক্ত হয়েছে সেখানে কিন্তু আলাদা করে আপার Primary সেকশন নিযুক্ত হয়নি, সেখানে পাস ক্যাটাগরি, অনার্স এবং পিজি ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ হয়েছিল। তো সে কথা আমরা সকলেই জানেন। তো এবার কথা হচ্ছে 2010 সালের আগে তাদেরকে পরীক্ষা দিতে হবে না এবং 11 সালের পরের থেকে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে পরীক্ষা দিতে হবে। দেখুন, এমন কোনো নির্দেশিকা এখনো পর্যন্ত আসেনি। তো প্রাথমিক শিক্ষকদের যে তথ্য ইতিমধ্যেই কিন্তু নেওয়া শুরু হয়েছে। আর অনেকেই ভাবছেন যে হাই স্কুল শিক্ষক শিক্ষিকাদের কবে আসবে, নোটিফিকেশান অবশ্যই আসবে, কিন্তু তার আগে বলে রাখি এই যে তথ্য, যে নোটিফিকেশান কালকে Primary শিক্ষক শিক্ষিকাদের জন্য ধার্য করা হয়েছে, ইতিপূর্বেই এখান থেকে খবর নিয়ে দেখবেন আপনাদের স্কুলে 2-3 মাস আগে থেকে আপনাদের স্কুল যারা যে সমস্ত শিক্ষকদের Tet পাস আছে হাই স্কুল এবং জুনিয়র হাই স্কুল, তাদের ক্ষেত্রে বলবো, তাদের কাছ থেকে কিন্তু তথ্য নেওয়া হয়েছে। তো সেই তথ্যই কী চাওয়া হয়েছিল, সেখানে কারা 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 বা কতজন Tet পাস ক্যান্ডিডেট রয়েছে স্কুলে। তো এই হচ্ছে আপনাদের কাছে একটা বিস্তারিত খবর পরিবেশন করলাম। তো এবার আসি বিজ্ঞপ্তি আকারে সরকার থেকে কবে চাইবে, বোর্ড কবে চাইবে, West Bengal Board of Secondary Education বা West Bengal Council of Higher Secondary Education একই তথ্য চাইবে। তো সেক্ষেত্রে কারা Tet পাস আছেন, তবে এইটুকু বলতে পারি সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন Tet পাসের প্রস্তুতি শুরু করে দেন। Tet পাস আমাদের সকলকে কিন্তু করতে হবে, যেহেতু 2010 সালের আগে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কোনো আপার Primary সেকশন ছিল না। তো এক্ষেত্রে অনেকে বিশেষজ্ঞ আমাদের সাথে কথা বলবেন এবং অনেকেই বলবেন আইনি লড়াই করব আমরা, এবং সেখানে 2010 সালের আগে থেকে নিয়োজিত শিক্ষকদের তাদের কিন্তু আপার Primary হাতে Tet পাস করতে হবে না, এবং পরে যারা নিযুক্ত তাদের কিন্তু Tet পাস করতে, এমনভাবে নির্দেশিকা আসা কখনোই সম্ভব নয়, কারণ পাস করতে গেলে সকলকে পাস করতে হবে, কারণ 5 to 8 কিন্তু সকলকেই পড়াতে হয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে চাকরি করতে গেলে। সুতরাং সমস্ত শিক্ষক শিক্ষাদের কিন্তু প্রস্তুতি নেওয়া অবশ্যই কর্তব্য, যাদের 5 বছর বাকি আছে রিটায়ারমেন্টের জন্য তাদের বাদে। তো সেক্ষেত্রে কী করতে হবে, সেক্ষেত্রে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা সংগঠন ইতিমধ্যেই পথে নেমেছেন, তারা অনেক রকম পথ দেখাচ্ছেন, তারা অনেক রকম তথ্য আমাদের সামনে পরিবেশন করছেন। তো সেখানে কি বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে আপনারা আমাদের সাহায্য করুন, পাশে থাকুন, আমরা উকিলের সাথে কথা বলছি, কোর্টে যাচ্ছি এবং প্রচুর খরচ হবে, সেক্ষেত্রে আপনারা সাহায্য করবেন। তো এই ফাঁদে পা না দিয়ে, আমরা জানেন, হ্যাঁ, এই ফাঁদে পা দেবেন না, আমরা ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করুন। কি কি বই পড়লে ভালো হয় এবং প্রশ্ন আকারে কী কী তথ্য আমাদের সামনে দিলে হয় সেটাই কিন্তু নজরে রাখবেন। অবশ্যই আমরা চাইলে সেই জিনিসগুলো আমাদের সামনে প্রোভাইড করা হবে, অর্থাৎ Tet এর জাতীয় তথ্য আমাদের সামনে প্রোভাইড করা হবে, তো প্রশ্ন উত্তর আকারে। তো সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। এর পাশাপাশি বলে রাখি, Tet পাস করার জন্য দুটি বই আপনারা পড়বেন, সেন সুন্দরম এবং বিএম পাবলিকেশনের বই। এই দুটো বই কভার করতে পারলে কিন্তু আপনারা পাস করে যাবেন। আমরা দেখেছিলাম Primary শিক্ষকদের ক্ষেত্রে যে ওডিএল মোডে কিন্তু যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের 50% তাদের কিন্তু 50% করতে হয়েছিল। তো সেক্ষেত্রে অনেকেই বলছিল যেহেতু এটা মহারাষ্ট্র অন্ধ্রপ্রদেশের একটা ঘটনা, সুতরাং আমাদের রাজ্যে কিন্তু এটা হবে না। কিন্তু অবশ্যই আমরা দেখতে পেলাম যে সেটি কার্যক্ষেত্রে প্রয়োগ হয়ে এলো, অর্থাৎ আগামীকাল কিন্তু, অর্থাৎ গতকাল কিন্তু নোটিফিকেশন দিয়েছে Primary বোর্ডের থেকে। অবশ্যই আমরা ওয়েট করে আছি West Bengal Board of Secondary Education থেকে কবে থেকে বিজ্ঞপ্তি আকারে জানতে চাইবে সমস্ত স্কুল শিক্ষক শিক্ষিকাদের, অর্থাৎ কাদের Tet পাস আছে এবং কাদের তথ্য অর্থাৎ Tet পাস নেই, সার্টিফিকেট নেই, অর্থাৎ কারা পাস করেছেন বা কারা পাস করেননি। তো এই এবার বলে রাখি, তো যেহেতু বিষয়টি হ্যাঁ অনেক জলঘোলা হচ্ছে, তো আপনারা বিভ্রান্ত হবেন না। যেহেতু এনসিটির গাইডলাইন অনুযায়ী যে সুপ্রিম কোর্ট যেহেতু অর্ডার দিয়েছে, সুতরাং সমস্ত রাজ্যের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে এবং আপনাদের কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেটা 2 বছরের ক্ষেত্রে ধার্য করেছে, সেটা 2 বছর হবে না 5 বছর হবে বা 2 বছর কতবার পরীক্ষা হবে। তো এইটুকু বলতে পারি যে যে সমস্ত মাস্টারমশাই চাকরি করছে তারা ঘাবড়াবেন না, একদম চিন্তামুক্ত থাকবেন। কারণ আপনারা যদি একটুখানি টাচে থাকেন অবশ্যই পাশ করে যাবেন, আহামরি কিন্তু খুবই কঠিন বিষয় নয়। তো সেক্ষেত্রে বলে রাখি, আপনারা বিভ্রান্ত হবেন না এবং হ্যাঁ এদিক ওদিকে ছুটবেন না। আপনার বাড়িতে অনেক ছুটি পড়ছে, একটুখানি বইগুলো দেখবেন, আশা করি আপনারা কিন্তু সহজেই পাশ করে যাবেন। এবং আপনাদের কোনো তথ্য লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সেগুলো কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি।